ও গো কত ভাত খাইছি ও গো আব্বা, আব্বা আপনার গো ওরে আমি গো।
ওরে মা, তারপরে তোর স্বামী যদি তোকে আশ্রয় দেয় তাহলে মনে করব ভালো, আর যদি না দেয় তাহলে মনে করব এর মধ্যে কোনো চক্রান্ত রয়েছে, তোর স্বামী তোকে ঘৃণা করে। তাই বলছি, এই বাবার ঘরে না থেকে তুই তোর স্বামীর ঘরেই চলে যা রে মা।
আব্বা।
Rm vision bd একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
আজ কতদিন হলো ঐশী তার স্বামীর ঘরে চলে গেছে, একটা দিনের জন্য আমি ওর খোঁজ নিতে পারিনি। কি করে নেব, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তাই তো ঐশীর খোঁজ আমি নিতে পারিনি। ওগো খোদা, তোমার কাছে আমার সকাতর মিনতি, আমার মেয়েটাকে আমি যেন একবার দেখতে যেতে পারি, আমার সেই তৌফিক তুমি দাও খোদা, আমার সেই তৌফিক তুমি দাও।
আব্বা, আব্বা গো, আব্বা।
মা, এ কি মা, তুই একা কেন? জামাই আসেনি?
না না আব্বা, আপনার জামাই তো আসেনি।
এবার বল মা, তুই কেমন আছিস?
আমি ভালোই আছি আব্বা, আপনারা কেমন আছেন আব্বা?
আল্লাহ তাআলা আমাদের ভালোই রেখেছে।
আব্বা আব্বা, আপনাদের জামাই
হ্যাঁ,
আমাকে আপনার বাড়িতে রেখে যেতে চায়।
কি বললি? এর কারণ কি মা?
তার কারণ আপনাদের জামাই দিনের কাজের জন্য চার মাসে চিল্লা দিতে যাবে।
মা ঐশী, জামাই চিল্লা দিতে যাবে, তুই আমার বাড়িতে থাকবি, এতে আমার কোনো আপত্তি নেই মা। কিন্তু মা, তুই তো জানিস আমার ঘরে এক মুঠো ভাত নেই, পরনে আমার কাপড় নেই, হালের এক জোড়া গরু ছিল তাও বিক্রি করে ঋণ দিয়েছি, এক মুঠো ভাত তোকে দিতে পারবো না। তুই যে আমার বাড়িতে থাকবি, তোকে আমি খাওয়াবো কি রে মা?
জানিস জানিস মা, আজ দুদিন হয়ে গেল তোর মাকে নিয়ে আমরা যে অনাহারে রয়েছি রে মা।
আব্বা আব্বা, আপনি কোনো চিন্তা করবেন না আব্বা, আপনাদের জামাই চার মাসে খাওয়া খরচ দিয়ে যাবে।
কি বললি, কি বললি তুই মা? জামাই তোকে খাওয়ার খরচ দিয়ে আমার বাড়িতে রাখবে? না রে মা না, আমার যেন কেমন সন্দেহ হচ্ছে এর মধ্যে কোনো চক্রান্ত রয়েছে। এ কাজ তুই করিস নে রে মা, এ কাজ তুই করিস নে। যেমনি তুই আসছিস এমনি ছুটে যা তুই তোর স্বামীর ঘরে। যাওয়ার পরে তোর স্বামী যদি তোকে আশ্রয় দেয় তাহলে মনে করব ভালো, আর যদি না দেয় তাহলে মনে করব এর মধ্যে কোনো চক্রান্ত রয়েছে, তোর স্বামী তোকে ঘৃণা করে। তাই বলছি এই বাবার ঘরে না থেকে তুই তোর স্বামীর ঘরেই চলে যা রে মা।
আব্বা, ও গো পঙ্কির বাসা তামা ডালে গোয়াবা আব্বা আমার বা আশা নাই রে আব্বা।
ওরে মা,
ও গো কতই দুঃখ লিখছে ও গোয়াবা আব্বা আমার ও কপালে
মা,
আব্বা। ও গো হইতাম যদি বাপের ছেলে ও গোয়াবা আব্বা থাকতাম আপনার ঘরে গো আব্বা।
ওরে মা, মারে,
ও গো কত ভাত খাইছি ও গোয়া আব্বা, আব্বা আপনার ঘরে আমি গো আব্বা।
ওরে মা,
ও গো কলঙ্কিনী মেয়ে আমি গোয়া আব্বা, আব্বা চলছি শ্বশুর দেশে গো আব্বা।
মা মারে
আব্বা
মা, ওরে মা, আমি সব বুঝতে পারছি। এখানে এক ঝড়ের পূর্বাভাসে ছুটে আসছে। তাই আই তোর দেরি করিস নে মার, দেরি করিস নে, ঊর্ধ্বশ্বাসে ছুটে যা তুই তোর স্বামীর ঘরে। আমি ওই আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে মোনাজাত করব। তোর স্বামী যদি তোকে আশ্রয় দেয় তাহলে তো ভালো, না হলে বুঝবো যে এখানে কোনো রহস্য রয়েছে। তাই বলছি আর বিলম্ব না করে তাড়াতাড়ি ছুটে যা মা, তাড়াতাড়ি ছুটে যা। আই মা, তোকে আমি এগিয়ে দিয়ে আসছি, আমি তোকে এগিয়ে দিয়ে আসছি।
তাই চলুন আব্বা, তাই চলুন।